আসসালামু আলাইকুম। ADIL LAND SURVEY YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমি সার্ভেয়ার আব্দুল আলিম মির্জা। আমাদের ডিজিটাল সার্ভে যারা করতে চান, সারা বাংলাদেশ থেকেই আমরা বিভিন্ন ডাক পাই, কল পাই। তো আপনারা এই ডিজিটাল সার্ভে যদি করতে চান তাহলে সেক্ষেত্রে এই যে আমাদের ডিজিটাল মেশিন, এটাকে টোটাল স্টেশন মেশিন, এই মেশিনের সাহায্যে এবং এই যে আমাদের কম্পিউটার এবং এই ল্যাপটপ আছে, এই ল্যাপটপের মাধ্যমেই আমরা এই সেবাগুলা দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের কাছে এই ডিজিটাল সার্ভে করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আপনারা যদি ডিজিটাল সার্ভে শিখতে চান তাহলে সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই স্বয়ংক্রিয় যন্ত্র কাজ শিখাবো এবং মাঠে হাতে কলমে কাজ আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর মাধ্যমে আপনাকে 100% দক্ষ করে দিব, যাতে আপনি একাই কাজ শেষ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমার মোবাইল নম্বর 01712046925। তো এই নম্বরে ইমো বা WhatsApp-এ আপনারা যোগাযোগ করবেন। তো এই যে সেবাগুলা, এগুলা পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বলেই আমরা আজকের মতো আমাদের বিশেষ সাক্ষাৎকার শেষ করছি। আসসালামু আলাইকুম।